হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে বেগুন চাষ নিয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর শুরুতে একটি কথা বলবো, অবশ্যই অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এই বেগুন চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেব এবং সম্পূর্ণ আপনাদেরকে তুলে ধরবো যে আমরা বর্তমান বেগুন চাষে কিভাবে উচ্চ ফলন পাচ্ছি, বেগুনের কিভাবে পোকা নিধন করতেছি, বেগুনে কিভাবে ভাইরাস মুক্ত রাখতেছি এবং বেগুনে কিভাবে খুব বেশি ফুল এবং জালি নিয়ে আসতেছি খুব অল্প খরচে। তো প্রিয় বন্ধুরা, ইতিপূর্বে আমাদের অনেকগুলো ভিডিও বেগুন চাষ সম্পর্কে করা হচ্ছে, আপনারা ওগুলো দেখেছেন, অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে এবং আমরা আমাদের জমিটি আপনাদেরকে লাইভ দেখিয়ে বা দেখাচ্ছি, এমন না যে আমরা ভিডিও গ্রাফিক্স করে বা এডিটিং করে বা জমিতে অন্য জমি বা আগের ভিডিও নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি, এরকম না। আপনারা চাইলে আমাদের জমিটি একদম সজমিনে পরিদর্শন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পারছেন যে আমাদের একটি গাছে কি পরিমাণে ফুল এবং কি পরিমাণে জালি এসছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এই তথ্যগুলো দিব, আপনারা কিভাবে এইরকম ফুল জালি বেগুন পোকামুক্ত রাখবেন এবং বেগুন থেকে যে ভাইরাস হচ্ছে ভাইরাসটা কিভাবে নিয়ন্ত্রণ রাখবেন। তো প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম একটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা কিন্তু কোনো ভিডিওই বলি নাই যে এই বেগুনের ভাইরাসটি পরিপূর্ণ নিধন করা সম্ভব। তো প্রিয় বন্ধুরা, আজকে বাংলাদেশে বলেন আর বাইরের দেশে বলেন, এই রোগটি কিন্তু সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে, যেটা হচ্ছে মোজাইক ভাইরাস। তো প্রিয় বন্ধুরা, এই ভাইরাসটি নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু একেবারে নিধন করা সম্ভব নয়। তো এটা কিন্তু প্রথমত ছড়িয়ে পড়ে বীজ খোলা থেকে বা চারা খোলা থেকে কিন্তু ছড়িয়ে থাকে, তারপরে আস্তে আস্তে একটা জমিতে ছড়ায়। তো প্রিয় বন্ধুরা, এটা ছড়াতে হলে এটা বহন করে হচ্ছে সাদা মাছি বা সাদা জাব, যেটাকে আমরা বলি, এটা মাধ্যমে। কারণ সাদা মাছি বা সাদা জাব আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে একটি বাহক পোকা। কারণ একটি গাছে ভাইরাস লাগলে এই গাছ থেকে এই পোকা অন্য গাছে নিয়ে ছড়ায়। এই বন্ধুরা, এর মধ্যে আমরা আমাদের জমিতে খুবই ভালো মানের ফলন পাচ্ছি এবং বেগুন চাষকে পোকামুক্ত রেখেছি এবং বেগুনের ডগা ভাঙার যে সমস্যা সেগুলো খুব সুন্দর এবং সুস্থ রেখেছি। তো প্রিয় বন্ধুরা, এখন আপনারা ভিডিও স্ক্রিনে একটি ঔষধ দেখতে পাচ্ছেন। আমি ভিডিওর শুরুতে কিন্তু অনেকগুলো কথা বললাম যে ফুল, জালি, পোকা নিধন এবং ভাইরাস। তো প্রিয় বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যে ঔষধটি দেখছেন, ইতিপূর্বে আমরা অন্যান্য ভিডিওতেও বলেছি আপনাদের। তো এবার আপনাদেরকে আমি সঠিকভাবে বুঝিয়ে এবং সঠিক তথ্য দিয়ে হেল্প করব। তো বন্ধুরা, যে ঔষধটি দেখতে পাচ্ছেন, এই ঔষধটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যাট্রেশিয়া ঔষধ। এই ঔষধটি মূলত সিনজেন্টা কোম্পানি 2025 সালে নিয়ে এসেছে। এই কোম্পানির স্টাফরা আমাকে ব্যবহার করার পরামর্শ দেয়। তো প্রিয় বন্ধুরা, আমি প্রথম পর্যায়ে ব্যবহার করে তো আমার গাছে ফুল জালি এসে ভরে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই ঔষধটি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো কোম্পানির স্পন্সর করতেছি না বা কোনো কোম্পানির ওষুধ ভালো এটাও বলতেছি না, কারণ এই ওষুধটি ব্যবহারে আমরা খুব ভালো ফলাফল পেয়েছি এবং আমাদের অন্যান্য চাষিদেরকে আমরা ব্যবহার করতে বলে ভালো ফলাফল পেয়েছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যাট্রেশিয়া ঔষধ। এটার গ্রুপ আর এনসিপিওর গ্রুপ একই গ্রুপের ঔষধ। আপনারা চাইলে সিনজেন্টা ডিলার পয়েন্ট থেকে সংগ্রহ করতে পারেন। এটার মাধ্যমে গাছে খুব বেশি মাত্রায় ফুল জালি এবং ফল নিয়ে আসতে পারবেন, কিন্তু একটা জমিতে 2 থেকে 3 বারের বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। ইতিপূর্বে আমরা অন্যান্য ভিডিও এই সম্পর্কে আলোচনা করেছি, কিন্তু এবার আরো সুন্দর এবং গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। শেষ পর্যন্ত কিন্তু আরো গুরুত্বপূর্ণ টিপস থাকবে, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, এখন ভিডিও স্ক্রিনে দেখছেন যে গাছের ডোগা, এটা কিন্তু আমাদের আরেকটা জমি, আমাদের চাষিদের, যেটা হচ্ছে গাছের ডোগা মেরে দিচ্ছে বা ডোগা ভেঙে যাচ্ছে বা ডোগা ছিদ্র করে গাছের ডোগা নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, গাছের ডোগা যদি নষ্ট হয়ে যায় তাহলে ফল কোথা থেকে আসবে? তো প্রিয় বন্ধুরা, বেগুন চাষে কিন্তু সব থেকে বড় রোগ এই গাছের ডোগা খেয়ে যাওয়া বা ডোগা ভেঙে যাওয়া বা ডোগা ছিদ্রকারী যে পোকা, ঠিক আছে, এটা নিয়ন্ত্রণ করা একটাই মাত্র উপায়। আমরা একটা ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করেছি অন্যান্য জমিতে। প্রিয় বন্ধুরা, এইটা নিয়ন্ত্রণ করা যায় একটা মাত্র ওষুধ, বাংলাদেশে খুবই জনপ্রিয়, বেগুন চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ, সেটা হচ্ছে এই যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনসিপিও। এনসিপিওটা কিন্তু সিনজেন্টা কোম্পানি আজ থেকে এক বছর আগে, গত বছর কিন্তু খুব ভালো মার্কেটিং করেছে এবং খুব ভালো রেজাল্টও দিয়েছে। চাষিরা ব্যবহার করে অধিক মাত্রায় বেগুনের ফলন পেয়েছে, বেগুন পোকামুক্ত রেখে বেগুন বিক্রয় করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা এই এনসিপিও ওষুধটি ব্যবহার করে একমাত্র আমার মনে হয় বা আমরা ব্যবহার করে যে ফলাফল পেয়েছি, সফলতা পেয়েছি, সেটা হচ্ছে এনসিপিও ব্যবহার করে গাছে বেগুনে পোকামুক্ত রাখতে পেরেছি। আপনারা দেখছেন গাছে কিন্তু পোকা নেই, আমাদের কোনো বেগুনে পোকা নেই। এটা কিন্তু এই জমিতে পরিপূর্ণ ট্রিটমেন্ট আমরা করেছি, মানে ভাইরাস মুক্ত রাখেছি, ভাইরাস পরবর্তীতে আর বেড়ে যায়নি, ভাইরাস মুক্ত হয়েছে, গাছে সর্বোচ্চ ফলন এসেছে। আপনারা দেখতে পারবেন ভিডিও স্ক্রিনে আমরা ওষুধগুলো কিভাবে গুলিয়ে নিয়েছি বা কিভাবে স্প্রে করতেছি, কি পরিমাণে ফলন আপনারা দেখেন প্রতি গাছে। এটা কিন্তু আরেকটা জমি, আমরা কিন্তু আপনাদেরকে একই ভিডিও, একই ধরনের ভিডিও হয়তো উপহার দিচ্ছি, কিন্তু এই সমস্যা বর্তমান চাষিদের খুব বেশি। এটা সমাধানের জন্য আমরা কাজ করতেছি, আমরা ফলাফল পেয়েছি, সফলতা পেয়েছি, এই জন্য আপনাদের মাঝে তুলে ধরছি যাতে আপনাদের উপকার হয়।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আশা করি যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সঠিকভাবে করার জন্য সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। বন্ধুরা দেখেন, আমাদের গাছগুলো যদি ভাইরাস থাকতো তাহলে তো এই পরিমাণ বেগুন আসতো না আশা করি। আর আমরা তো জাদু দিয়ে বা কোনো অন্য কোনো মাধ্যম দিয়ে তৈরি করছি এরকমও কিন্তু না বন্ধুরা। আমরা কিন্তু এই চাষের মধ্যে এই কীটনাশকগুলো ব্যবহার করেই গাছে পোকামুক্ত রাখছি, ভাইরাস মুক্ত রাখছি এবং উচ্চ ফলনও পাচ্ছি। বর্তমান বেগুনের বাজার মূল্য কিন্তু খুবই ভালো। আর প্রিয় বন্ধুরা, যে মোজাইক ভাইরাস সম্পর্কে আপনাদেরকে বললাম, এটা কিন্তু একেবারে পরিপূর্ণ নিধন করা সম্ভব না, কিন্তু যদি আপনার জমিতে লেগে যায় তাহলে আমরা যে ওষুধটির কথা বলেছি কপার ব্লু, আমাদের অন্য ভিডিও আছে আমাদের চ্যানেলে দেখে আসবেন। কপার ব্লু ওষুধটি ব্যবহার করলে আপনারা এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। যে পরিমাণে হয়ে যাচ্ছিল বা খুব বেশি হচ্ছিল সেটা হবে না, কিন্তু রেগুলার ওষুধ ব্যবহার করতে হবে। কিন্তু আপনাদের যদি গাছ নতুন করে লাগে সেগুলো আর লাগবে না, কিন্তু যে গাছগুলো আগে থাকতে ভাইরাস হয়ে গিয়েছে, আমি আবারও বলছি, সেই গাছগুলোই কিন্তু ভাইরাস নিয়ন্ত্রণ করা সম্ভব না। হ্যাঁ, ওষুধটি ব্যবহারে এমন হতে পারে আপনাদের গাছগুলো পুনরায় ভালো হয়ে যেতে পারে। আমি ভিডিও স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, লাইভ দেখেন আপনারা, এখানে কোনো এডিটিং নাই, কোনো কিচ্ছু না। আমাদের দেখেন কিছু কিছু গাছ, কয়েকটা গাছ আমাদের বীজ খোলা থেকে হয়েছিল, পরবর্তীতে কিন্তু আর হয়নি। এই ওষুধটি ব্যবহারে গাছ কিন্তু সতেজ রয়েছে এবং এই গাছ থেকে ভালো ফলন পাচ্ছি আমরা। কয়েকটি গাছ দেখুন, কিছু কিছু গাছের কয়েকটি গাছের পাতা আমাদের হলুদ আছে, কিন্তু আশা করি নতুন করে আর এই সমস্যাটা দেখা দিচ্ছে না আমরা ওষুধ ব্যবহারে। তো আপনারা পোকামুক্ত রাখার জন্য ব্যবহার করবেন এনসিপিও, এবং আপনারা বেগুনের উচ্চ ফলন নিয়ে আসার জন্য বা গাছে ফুল জালি নিয়ে আসার জন্য ব্যবহার করবেন অ্যাট্রেশিয়া। অবশ্যই অ্যাট্রেশিয়া ব্যবহার করতে হয় প্রতি লিটার পানিতে 1.2 মিলি হারে, আর এনসিপিও ব্যবহার করতে হয় প্রতি 16 লিটার পানিতে 8 মিলি। আপনারা 10 মিলিও ব্যবহার করতে পারেন। এনসিপিও কিন্তু বাংলাদেশে খুব জনপ্রিয় একটি ঔষধ। এটা কিন্তু কীটনাশক, যেটা ধানের ব্যবহার করা হয় ধানের জন্য আলাদা, এবং বেগুন সবজি চাষের জন্য ম্যাক্সিমাম সবজি যেগুলো পোকা আক্রমণ আছে সেগুলোতে খুব ভালো কাজ করে। এনসিপিও ব্যবহার করে আমাদের গাছগুলো কিন্তু খুবই সতেজ আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে বলবো না আপনারা ব্যবহার করেন, আমরা ফলাফল পেয়েছি বিধায় আপনাদের মাঝে তুলে ধরেছি। আর এরকম ফলন বা এরকম উচ্চ ফলনের জন্য অবশ্যই অ্যাট্রেশিয়া ব্যবহার করা খুবই জরুরি। আপনারা ব্যবহার করে দেখতে পারেন এরকম উচ্চ ফলন নিয়ে আসার জন্য, ডুগায় ডুগায় বেগুন নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, এখন ভিডিও স্ক্রিনে দেখবেন আমরা ওষুধগুলো একসাথে গুলিয়ে নিয়েছি। প্রিয় বন্ধুরা, এই এনসিপিওর সাথে আপনারা আরো একটি ওষুধ ব্যবহার করবেন, সেটা হচ্ছে ওয়েল্ডার। ওয়াল্ডার ঔষধটি হচ্ছে এই কীটনাশক ওয়াল্ডার 5WG। এটার গ্রুপ হচ্ছে emamectin benzoate, emamectin benzoate group. এই পাতা ঔষধ, এটা মিমপ্যাক্স কোম্পানির একটি ঔষধ। আপনারা এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এটা আপনারা একটা ড্রামের মধ্যে 16 লিটার পানিতে এক পাতা 10 গ্রাম করে ব্যবহার করতে হয়। এক পাতা আপনারা এই ওয়াল্ডার ব্যবহার করবেন এবং এর সাথে এক মুটকি এনসিপিও ব্যবহার করবেন। আর অবশ্যই অ্যাট্রেশিয়া ঔষধটি ব্যবহার করতে হবে, কীটনাশকটি ব্যবহার করতে হবে, কিন্তু আলাদা সম্পূর্ণ, ওই কীটনাশকটি একসাথে ব্যবহার করা যাবে না। তো প্রিয় বন্ধুরা, আর একটা কথা বলবো, যেটা ভাইরাস নিধনের জন্য আপনারা অনেকে অনেক মন্তব্য করছেন, আমারও আগের ভিডিওগুলো আমি দেখেছি অনেকজন অনেক মন্তব্য করেছেন। প্রিয় বন্ধুরা, এই ভাইরাসটি নিধন যদি একেবারে খুব সহজ হতো তাহলে তো বাংলাদেশে বেগুনের চাহিদা বা বেগুনের দাম এত বেশি হতো না। তা আপনারা একেবারে পরিপূর্ণ নির্মূল করতে পারবেন না, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, ভাইরাসটি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে ওয়াল্ডার ওষুধটি আপনাদের এখন দেখাবো, ওয়াল্ডার এটা হচ্ছে মিমপ্যাক্স কোম্পানির একটি ঔষধ। আর এই ঔষধগুলো ব্যবহার করে এখানে তিনটা ঔষধই আপনাদেরকে দেখাচ্ছে, তিনটা কীটনাশকই দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা এই কীটনাশকগুলো ব্যবহার করে বেগুনে খুব সহজে অল্প খরচে অধিক ফলন নিয়ে আসতে পারবেন এবং গাছকে সতেজ রাখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন যে ঔষধগুলো দেখছি এগুলো বাজার মূল্য আপনাদেরকে বলে দিই। এনসিপিওর বাজার মূল্য আপনারা হয়তো জানেন, এনসিপিওর বাজার মূল্য 530 টাকা থেকে 550 টাকা নিয়ে থাকে কোম্পানি। আর অ্যাট্রেশিয়ার মূল্য সেম একই ক্যাটাগরি, 530 থেকে 550 টাকা আপনাদের কাছে নেবে। আর ওয়াল্ডারটা নেবে আপনাদের কাছে 50 টাকার মতো নিতে পারে প্রিয় বন্ধুরা। কিন্তু এটার এমআরপি প্রাইস দেওয়া আছে ওয়াল্ডারের 52 টাকা এমআরপি বডি রেট। তো আপনাদের কাছে বিভিন্ন ধরনের রেট নিতে পারে, কারণ এটার তো এমআরপি যেহেতু 52 টাকা, কারণ যেহেতু আপনারা যেখান থেকে নেবেন ওই ডিলার পয়েন্ট আপনাদের কাছে কম বেশি নিতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে ওষুধগুলো ব্যবহার করতে পারেন, এই কীটনাশকগুলো আশা করি আপনারা খুবই উপকৃত হতে পারবেন। আর আমাদের জমিগুলো দেখুন, আপনারা আপনাদেরকে দেখাতে আসি যে কি সুন্দরভাবে ফুল জালি ফল গাছে এসছে। তো প্রিয় বন্ধুরা, ফল ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী বা ডোগা ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণের জন্য আপনারা একমাত্র একটি ওষুধে আমি মনে করি আমার পরামর্শ দিক থেকে ভালো হবে এনসিপিও। আর এনসিপিও কিন্তু মার্কেটে দুই ধরনের পাওয়া যায়, একটা 2 নাম্বার, একটা 1 নাম্বার। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর প্রিয় বন্ধুরা, একটা কথাই বলবো, এই ভাইরাস নিধন করা কিন্তু একেবারে সম্ভব না পরিপূর্ণভাবে, কিন্তু অল্প মাত্রায় থাকলে আপনারা কীটনাশক ব্যবহার করে কন্ট্রোল করতে পারবেন। সেটা হচ্ছে আমাদের অন্য ভিডিও থেকে দেখে আসবেন, আমি নাম বলে দিলাম আপনাদেরকে কপার ব্লু। আপনারা কপার ব্লু বা আপনারা যে কোনো ধরনের ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করে এটা মোটামুটি কন্ট্রোল করতে পারেন। ভালো কোম্পানির ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করলে আশা করি এটা নিয়ন্ত্রণে থাকবে, কিন্তু এটা রেগুলার দিতে হবে। আর যদি পুরাতন গাছে হয়ে থাকে বা হয়ে গিয়েছে সেগুলো কিন্তু পুনরায় সারবে না, না সারার চান্স বেশি, কিন্তু নতুন গাছগুলো হওয়ার চান্স খুবই কম। আপনারা রেগুলার ট্রিটমেন্ট করলে আশা করি ভালো ফলাফল পাবেন। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।